সুন্দর ফুলে উঠেছে, ফুলকো ফুলকো হয়েছে। এখন এটাকে আমি উঠাই নেব। কত সুন্দর ফুলেছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, অসাধারণ স্বাদ। বাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব বাঁধাকপি ও চিকেন ও আলু দিয়ে পাকুড়া। আপনারা দেখতে থাকুন। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার বেশি বেশি করুন। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে এই চিকেন পাকোড়াটা আমি রান্না করব, আপনারা দেখুন। এখানে আমি হলুদ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, কাঁচ পেঁয়াজ দিয়েছি ঝুরি করা, মসুরের ডাল দিয়েছি, এরপর একটা আলু দিয়েছি, কাঁচামরিচ। এটা চিকেন। চিকেনটা আগে আমি হলুদ, লবণ এবং একটু সামান্য গুঁড়ো ঝাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে এখানে আমি বেসন দিয়েছি, আটা দিলাম, চালের আটা পরিমাণ মতো, সামান্য একটু বেকিং সোডা দিব। এরপর চিলি ফ্লেক্স দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিব। এরপর একটা ডিম দিব। এরপর এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম। এরপর এটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। এরপর আমি বাঁধাকপিটা দিব, দিয়ে এগুলো ভালোভাবে আবারও ম্যাশ করে নিব। এভাবে ভালোভাবে মেখে নিব।